হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Desi blog চ্যানেলে সবাইকে স্বাগতম। আরও একটা নতুন দিনে আরও একটা ডেইলি লাইফস্টাইল ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। সকালে প্রথমে বেডটা গুছিয়ে নিয়েছি, এখন পুরো বাসাটা বাসি ঘর দুয়ার যেগুলো আছে এটাকে ঝাড়ু দিয়ে নিব, তারপরে গিয়ে কাজে হাত দিব। আজকের ভিডিওটাতে আমি শেয়ার করব আমার ইলেকট্রিক জিনিসগুলো আমি কিভাবে ক্লিন করি, আর ইলেকট্রিক যে মেইন চুলাটা আছে তো এই চুলাটা কিভাবে পরিষ্কার করলে আপনাদের অনেক দিন ভালো থাকবে এবং সহজে ব্লাস্টও হবে না, নষ্টও হবে না, সেটাই দেখাবো। আসলে কোন জিনিসটা পার্টসটা বেশি আসলে গুরুত্বপূর্ণ পরিষ্কার করা, তো সে তার উপরেই আজকের ভিডিওটা বানিয়েছি। তো তার আগে একটু বাসি কাজ টাজ করে আমি সেই কাজে হাত দিব। তো ঝাড়ু দিয়ে নিচ্ছি, রুম বারান্দা যা কিছু আছে সব কিছু ঝাড়ু দিয়ে কাজটা শুরু করে দেই। আর আমার ভিডিওর শেষ পর্যন্ত থাকেন, খুবই ছোট একটা ভিডিও শেয়ার করছি, আপনাদের কাছে কোনো না কোনো কাজ নিশ্চয়ই ভালো লেগে যাবে। তো ঝাড়ু দেওয়ার পর এই জায়গাটা একটু পরিষ্কার করে নিই, রুমটা তো অফ ক্যামেরায় পরিষ্কার করেই নিছি। তো আজকে এগুলো সব নামিয়ে একটু মুছে নিচ্ছি। তো মানে একদিন পর পর এগুলো সব নামিয়ে মুছে নিই, আর এমনিতে প্রত্যেক দিনই পরিষ্কার করি। তো ইভা আপু আমাকে বলেছিল যে আপু এত সকালবেলা পরিষ্কার করে কোনো লাভ নাই, আবারও তো ময়লা হবে। আসলে কথা ঠিক, এগুলো সকালে পরিষ্কার করলে দেখা যায় বিকেল হতে বা দুপুর হতে হতে আবার একটু ধুলা ময়লা হয়। কিন্তু আমি হচ্ছে চব্বিশ ঘন্টার মধ্যে একবারই এগুলার ধুলা ময়লাগুলো পরিষ্কার করে নিই। এই সকাল ছাড়া আমার কাছে এগুলো পরিষ্কার করার মতো আর কি টাইম হাতে সেরকম আমি পাই না। এই সকালটাই আমি এগুলো নিরিবিলিতে একটু সময় নিয়ে পরিষ্কার করতে পারি। এছাড়া সারাদিন এত বেশি ব্যস্ত থাকা হয় যে এগুলো যে পরিষ্কার করব সেই সময়টা হয় না। আর এত বেশি গরম, গরমের কারণে এই জায়গাটাতে বেলা হলে আর কাজ করা যায় না। এইখানটাতে সব থেকে বেশি গরম, যেহেতু টিন শিটের বাসা, তো এর উপরে হচ্ছে প্লাস্টিকের সাদা হচ্ছে টিন দেওয়া আছে, যার কারণে এই জায়গাটা রোদ উঠলে অনেক গরম হয়, এখানে একদমই কাজ করা যায় না। তো ওই যে বলি সব ভিডিওতেই যার যার সংসার যেমন সে তেমনভাবে কাজগুলো করে, তো আমারও হয়েছে সেই একই দশা। অলমোস্ট ডান, মানে ওই একটা বেডরুম আর ডাইনিংটা পরিষ্কার করে নেওয়া, তো এখন বেশ ভালো লাগতেছে।
আর এরপরে হচ্ছে নাস্তা রেডি করব প্রথমে। তো নাস্তা রেডি করে নাস্তা খাবো। তো এখানে দেখতেছি গুঁড়া দুধটা শেষ হয়ে গেছে, গুঁড়া দুধটা ঢেলে নিচ্ছি চা করার জন্য। তো আমাদের কিন্তু বাসায় সকাল সন্ধ্যা হচ্ছে তিন বেলা চা লাগে, সকাল বিকাল আর হচ্ছে রাত্রেবেলা তিন বেলা হচ্ছে চা খাওয়া হয়। গরমের দিনে হচ্ছে তিন বেলা তো খাওয়াই হয়, শীতের দিনে একটু বেশি হয়। তো সেই জন্য হচ্ছে গুঁড়া দুধটা ঢেলে নিয়ে আমি হচ্ছে আজকে তেমন কিছু করব না, ফ্রোজেন পরোটা ভেজে নেব, দুধ চা করে নেব আর হচ্ছে ডিম পোস্ট করব। তো এই করে নাস্তা করব। তো এরপরে খুব বেশি ব্যস্ত ছিলাম, যার কারণে আর ক্যামেরা অন করতে পারিনি। তো সবাই খাওয়া দাওয়া করে সবার কাজ শেষ টেশ করে এখন আমি আমার চুলাটায় হাত দিচ্ছি। এই যে ফ্যানটা দেখতেছেন, এই ফ্যানটা কিন্তু সব ম্যাজিক চুলাতেই আছে, এর উপরেই কিন্তু এই চুলাটা আর কি তাপ ছাড়ে। তো এই ফ্যানটা এরকম জাম যদি হয়ে যায় তাহলে অবশ্যই ক্লিন করতে হবে, তা না হলে কিন্তু ভিতরে হচ্ছে যে ফ্যানটা ঘুরবে ওর গ্যাসটা বের হতে পারবে না, তখন কিন্তু চুলা ব্লাস্ট হয়ে যেতে পারে। তো দেখিয়ে দিচ্ছি, এর ভিতরে কিন্তু একটা ছোটো ফ্যান আছে, যার কারণে ব্রাশ দিয়ে এইভাবে হচ্ছে ময়লাগুলো বের করে নিতে হবে। আর তারপরে আমি এখন ভিম লিকুইড নিয়ে ছোট্ট একটা সুতি কাপড় নিয়েছি। চাইলে এখানে মাজনিও ব্যবহার করা যায়, কিন্তু আমার কাছে মনে হয় ইলেকট্রিক জিনিস একটু আলতো হাতে পরিষ্কার করাই ভালো। ভিতরে পানিটা নিয়ে গেলে সেটা আবার খারাপ হবে, এই জন্য কটকটা করে চিপে নিয়েছি কাপড়টা ভিজে নিয়ে, ঘষে ঘষে একটু তেল চেটচেটে এগুলো উঠিয়ে নিয়ে তারপরে আবারও পরিষ্কার করে নেব। সপ্তাহে একদিন না পারলেও অবশ্যই পনেরো দিনে একদিন এই ফ্যানটা পরিষ্কার করবেনই, এতে করে আপনার চুলা কখনো ব্লাস্ট হওয়ার ভয় থাকবে না, ভালো থাকবে। আসলে আমি যেখানে চুলা কিনছি তারাও বলছে, আবার মেকারও কিন্তু এই একই কথাটা বলে, এই ফ্যানটা কিন্তু সবসময় পরিষ্কার রাখতে হয়, তাহলে ভিতরের যে একটা গ্যাস আছে সেটা খুব সুন্দরভাবে বের হয়ে যায়, তখন চুলা সহজে নষ্ট হয় না। তো ইলেকট্রিক জিনিসগুলো একটু আলতো হাতে সুন্দরভাবে পরিষ্কার করে ব্যবহার করলে এই জিনিসগুলো কিন্তু অনেক দিন ইউজ করা যায় আরামসে, সহজে নষ্ট হয় না। আর পরিষ্কার করার পর তো এই জিনিসগুলো মানে দেখি খুবই শান্তি, ভালো লাগে। এই যে ধারগুলো দেখাচ্ছি ব্রাশ দিয়ে ঘষে ঘষে, এগুলাতেও অনেক তেল চিটচিটে আটকে যায়, এরকম তেনা দিয়ে মুছলে কিন্তু সহজে ওঠে না। তো ব্রাশ দিয়ে ভিম লিকুইড দিয়ে একটু আস্তে আস্তে ঘষে দিয়ে মুছে নিলে তখন কিন্তু সহজেই উঠে যায়। সেটাই আর কি একটু দেখিয়ে দিলাম। এরপরে যে প্লাগটা আছে, তারটা আছে, সেইটাও হচ্ছে সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। এমনিতে রান্নাঘরে কিন্তু আমি এগুলা সব পরিষ্কার রাখি, কিন্তু সপ্তাহে একদিন অবশ্যই বের করে এইভাবে পুরো চুলাটা পরিষ্কার করে নেই, এতে করে জিনিসটা ভালো থাকে আর নিজের কাছে শান্তি লাগে। এখন কিন্তু বেশ সুন্দর পরিষ্কার হয়েছে, অনেক ভালো লাগতেছে। একটু কাছ থেকে দেখে দিচ্ছি, যে ময়লা ময়লা ভাবটা আছে ওইটা কিন্তু ভিতরের ফ্যানটার, ওইটা কিন্তু আমি আর চাইলেও পরিষ্কার করতে পারবো না। তো এটা খুলেও পরিষ্কার করা যায়, কিন্তু আমার এত সাহস নাই। তো চুলা পরিষ্কার করার পর আমার অনেক গরম লাগছে। গরমের দিনে একটু কাজ করলেই কিন্তু গরমটা মনে হয় আরও বেশি লাগে। তো এখানে হচ্ছে ট্যাং গুলিয়ে নিয়েছি, একটু বরফ দিয়ে নিচ্ছি। তো সময়ের বাবা থাকলে কিন্তু এই বরফ খাওয়া যায় না, তো উনি হচ্ছে দোকানে চলে গেছে, এখন বরফ দিয়ে হচ্ছে জুসটা খাবো। উনি একদমই বরফ খেতে দেয় না, আসলে আমাদের সমস্যা আছে, বরফ খেলেই বাস ঠান্ডা লেগে যায় কানে।
রাতের বেলাতেই হচ্ছে এই মুড়ির বয়ামটা আমি ধুয়ে শুকোতে দিয়েছিলাম, পানি শুকিয়ে গেছে, এখন মুড়ি ঢেলে নিচ্ছি। বিকেলবেলায় মুড়ি নাস্তা করা হয়, তো এখন থেকেই সব রেডি করে রাখছি, এখন একটা হাতে সময় আছে। তো এরপরে হচ্ছে রান্না করতে যাব। আর গরমে ভয়েস দিতে গিয়ে আমার নাজেহাল অবস্থা হয়ে যাচ্ছে। আলু ভর্তা বানাবো, এই জন্য ঝাল ভেজে নিচ্ছি, ঝালটা ভেজে উঠাই নেব, নিয়ে হচ্ছে ডাল তেলে দিব। এখানে মুসুরের ডাল রান্না করব। আর আমি যে এভাবে ইলেকট্রিক চুলা পরিষ্কার করছি, মানে এভাবে কিন্তু রাইস কুকার, ব্লেন্ডার, তারপরে ফ্রিজ, ইলেকট্রিক আরও যে ব্যবহার নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো আছে এগুলোও পরিষ্কার কিভাবে রাখি আপনারা যদি সেই ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, কোনো একটা ভিডিওতে নিশ্চয়ই দেখাবো। তো যাই হোক, ডাল তেলে দেওয়ার জন্য এখানে একটা শুকনা মরিচ, সরিষা আর জিরা হচ্ছে ফোড়ন দিছি, দিয়ে এখন ডালটা তেলে দিয়ে দিচ্ছি। প্রিয় বোনেদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করে নেই, যারা আমার ভিডিওটার এই পর্যন্ত আসছেন অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক কিন্তু আমার কাছে অনেক মূল্যবান। তো ডালটা ফুটে উঠেছে। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, তো এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার চ্যানেলের পাশেই থাকতে পারেন। এতে করে আমি যখনই ভিডিও দিব আপনার ফোনে নোটিফিকেশন চলে যাবে, আর আপনি চাইলেই আমার ভিডিওগুলো দেখে নিতে পারেন। এখানে হচ্ছে রেগুলার মশলা কষিয়ে নিয়েছি, অল্প একটু করে সব মশলা দিয়ে, যেমন একটু আদা বাটা, একটু রসুন বাটা, একটু জিরা বাটা দিচ্ছি, আর ঝাল পেঁয়াজ ভেজে মশলাটা কষিয়ে নিয়ে এখানে হচ্ছে ফ্রোজেন করা মিষ্টি কুমড়া দিয়ে দিয়েছি। মিষ্টি কুমড়া এভাবে ফ্রোজেন করে রাখলে অনেক দিন ভালো থাকে, মানে খাওয়া যায়। আর এগুলো আমার গাছেরই পুঁই শাক, তো ছাদে যে গাছগুলো লাগিয়েছি দেখিয়েছি আপনাদেরকে আগের ভিডিওতে, তো সেইখান থেকে আজকেও পুঁই শাক কেটে নিয়ে এসে রান্না করতেছি। তো আজকে দিয়ে তিন দিন খাওয়া হলো আমার গাছের পুঁই শাক। মাশাআল্লাহ দিলে অনেক টেস্ট, নিজের হাতে লাগানো সবজি খাওয়া তো মজাই আলাদা। তো এরপর রান্নাগুলো হয়ে গেছে গরমে, আর ক্যামেরা অন করিনি। আলু ভর্তা, মিষ্টি কুমড়া, পুঁইশাক দিয়ে এখানে হচ্ছে কিছু বড়া ভেজে নিছি, ডালের বড়া, আর হচ্ছে ডাল তো রান্না করছি। তো এরপর হচ্ছে আমি আর ক্যামেরা অন করিনি। এখন হচ্ছে বিকেলবেলা, তো কাপড় চোপড়গুলো হচ্ছে ভাঁজ করে নিচ্ছি। এখানে সুমাইয়ার প্যান্ট, গেঞ্জি এগুলো এলোমেলো হয়ে আছে, তো ভাবলাম এগুলো গোছ গাছ করে নিই। সাথের কাজ সাথে যদি করে নেওয়া যায় তাহলে কিন্তু আর ঘর এলোমেলো থাকে না। তো আমি সবসময় কাপড় শুকোতে দেওয়ার পর যে নিয়ে আসি, নিয়ে আসার পরপরই গোছ গাছ করে নেই, এতে করে ঘর দেখতে এলোমেলো লাগে না। আমার কাছে এটাই বেশি ভালো মনে হয়। আর যদি কাপড়গুলো ফেলে রাখি, কাপড়গুলো কেমন যেন কুকড়ে যায়, আবার হচ্ছে ঘরটাও দেখতে এলোমেলো লাগে। তো সেই জন্য অলসতা নিয়ে আসি না, সাথের কাজ সাথেই করে ফেলি, এতে করে ঘরটা গোছানো থাকে, নিজের কাছে দেখতেও ভালো লাগে। আর এই ধরনের ঝুড়িগুলো ব্যবহার করলে ছোটো ছোটো কাপড়ের জন্য তাহলে তো আরও বেশ ভালো হয়। এগুলাও কিন্তু মানে টিপস যে কিভাবে কাপড় চোপড় ছোটো ছোটো কাপড় চোপড়গুলো এক জায়গায় রাখা যায়। এখানে সব সময় আর প্যান্টগুলো রাখছি, আর আলমারিতে তো আমাদের সবার কাপড়গুলো ভাগ ভাগ করে রাখি। আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।